Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আমরা কথা বলবো আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে এক্সাম হলো সেই এক্সামের রেজাল্ট নিয়ে এবং এর রেজাল্ট কবে আসতে পারে, কতদিনের মধ্যে জয়েনিং কমপ্লিট হতে পারে, ইন্টারভিউ প্রক্রিয়া কবে থেকে শুরু হতে পারে, মাদ্রাসা সার্ভিস কমিশনের Cut-Off কত যেতে পারে এবং এই সমস্ত করা প্রশ্ন কিন্তু আপনাদেরই করা প্রশ্ন। তার আগে বলে রাখি যে দু হাজার তেইশে যারা টেট এক্সাম দিয়েছেন সেই টেট এক্সামের জন্য কিন্তু একটা লিঙ্ক ক্রিয়েট করা হয়েছে ওয়েবসাইটে। এই লিঙ্কটা এখন অবধি অ্যাক্টিভ নয়, আমরা আশা করছি এই উইকের মধ্যে লিঙ্কটা অ্যাক্টিভ করে দেওয়া হবে এবং রেজাল্টও কিন্তু পাবলিশ পাবলিশ করা হবে। এখানে আমরা দেখেছিলাম রেজাল্ট নিয়ে কথা বলার জন্য বলি তেরোই জুন এবং ডক্টর হারিশ মহাশয় বেঞ্চে এবং আমরা দেখেছি অমৃত অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে দেখেছি যে আমরা টেন সেপ্টেম্বর যে বলা হয়েছিল রেজাল্টটা মানে পাবলিশ করার জন্য, আজকে তার লাস্ট ডেট, আজকে টুয়েলভ সেপ্টেম্বর, আজকে তার রেজাল্ট প্রকাশ করার লাস্ট ডেট। তো আমরা আশা করতে পারি আজকের মধ্যে রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে। ইনকেস তো আগামীকালের মধ্যে হলেও রেজাল্ট মানে রেজাল্ট প্রকাশ করে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা কন্টেম্পট অফ কোর্টের আন্ডারে পড়ে যাবে, যেটা কোর্টকে অবমাননা করা হচ্ছে। আশা করি madrasa service commission এটা কখনোই চাইবে না যে কন্টেম্পট অফ কোর্টের আওতায় পড়বে এটা। তাহলে আমরা আশা করতে পারি রেজাল্ট আজকে প্রকাশ করে দেওয়া হচ্ছে এবং এর ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু আমরা যেটুকু রায় দেখে বুঝেছি সেটা হলো যে সেপ্টেম্বর মাসের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে এবং অক্টোবরের মধ্যে ইন্টারভিউ সমস্ত কিন্তু প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তাই অক্টোবরের মধ্যেই কিন্তু নিয়োগেরও একটা বড় রকম সুযোগ রয়েছে। আর পরবর্তী প্রশ্ন স্যার Cut-Off কত যেতে পারে? Cut-Off নিয়ে কথা বলতে গেলে আগে বলতে হয় যে আমাদের যে সমস্ত অ্যাসপিরেন্টরা এক্সাম দিয়েছেন, যেখানে আমরা দেখেছি যে মোটামুটি প্রশ্ন ইজি লেভেলে অনেকটা ছিল, ওনারা যে কথা বলেছেন সেই অনুযায়ী যারা যারা টুয়েলভ প্লাস করে আছেন তারা প্রত্যেকে ভালো স্কোরে আছেন, এটুকু বলবো আমি আমার প্রেক্ষিতে। এবং পরবর্তী কথা হচ্ছে স্যার ভ্যাকেন্সি কত পাস করতে পারে। দেখুন আগে যে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিলেন, এটা অনেকে বলছেন স্যার এতজন পাস করে রয়েছেন, কিন্তু ভুল কথা, এতজন কিন্তু পাস করে কেউ নেই, এরা পরীক্ষা দিয়েছেন এবং এখন রয়েছেন কত seventy three thousand ninety seventy eight, এইগুলোর মধ্যে থেকে এটা মানে মার্কস করে পাস করানো হবে। যা ভ্যাকেন্সি, ভ্যাকেন্সির দেড় গুণ মানে ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস কিন্তু এখানে পাস করবে। সেই পাস করা ক্যান্ডিডেটদের নিয়ে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। সেই ইন্টারভিউ প্রক্রিয়ার হওয়ার পরে ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। ওকে, রেজাল্ট যখনই চেক করা যাক না কেন আমি প্রত্যেককে বলে দেবো, প্রত্যেককে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই রেজাল্ট প্রকাশ করা হবে সেই রেজাল্ট আমি প্রত্যেককে জানিয়ে দেবো আমাদের চ্যানেলের তরফ থেকে। সেটা আমাদের সবসময় ভিডিও দেওয়া পসিবল হয় না, কিন্তু আমাদের কমিউনিটি ট্যাব ট্যাব রয়েছে, প্রত্যেক ওখানে চোখ রাখুন, আমি প্রত্যেকে জানিয়ে দেবো ওখানে।
এর পরবর্তী প্রশ্ন, স্যার রেজাল্ট চেক করব কিভাবে? এবং দেখুন, এটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট, যেখানে কি বলা রয়েছে দেখুন, এখান থেকে আমরা নোটিশ পেয়ে যাবো। নোটিশে গেলে দেখুন আমরা নোটিশ দেখতে পাচ্ছি যে লাস্ট নোটিশ রয়েছে twelve twenty fourth August. Okay, এখানে আমরা প্রত্যেকেই পেয়ে যাব, নতুন আপডেট কোনো এলে এখানে চলে আসবে, সেখান থেকে আমরা ক্লিক করে আমরা কিন্তু আমাদের রেজাল্ট চেক করতে পারবো। পরবর্তী যদি কোনো প্রশ্ন থেকে থাকে, ইন্টারভিউ বিজ্ঞপ্তি নেব কীভাবে, পরীক্ষার প্রস্তুতি নেব কীভাবে, অবশ্যই আপনারা করবেন কমেন্ট সেকশানে। তো আমি একটা কথা বলি যে ইন্টারভিউর জন্য টাইম কিন্তু প্রচুর পাবেন না, প্রত্যেকেই নিজের নিজের যে জায়গাগুলো, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, মিনিস্ট্রিগুলো একটু ঝালাই করে রাখুন। যে কোনো আপনাদের ইন্টারভিউ ডাক টাইম পাবেন হাতে যেহেতু কম, তো প্রত্যেকে বলবো নিজেরা নিজের জায়গাগুলো একটু স্ট্রং করুন। আশা করি প্রত্যেকে ইন্টারভিউ ভালো হবে, প্রত্যেকে এই এক্সামটা ক্র্যাক করেছেন যখন তারা চাকরিও পাবেন। দেখুন, কম্পিটিশন খুব একটা বেশি না, কারণ এই পরীক্ষার্থীটা যেটা দেখতে লাগছে হিসেব কলম খাতা কলম, সেটা কিন্তু আদপে না। অতএব প্রত্যেককে বলবো যে ইন্টারভিউর জন্য হালকা করে একটু টাচগুলো রাখুন। Thank you so much. যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন অবশ্যই করতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য।